আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome. তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো দাদা এই prantik বইটি ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা নবম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের পার্ট টু নেওয়ার জন্যে। তাই তোমাদের রিকোয়েস্টে আজকে আমার ভিডিওটি করা। ওকে, আর তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ Masidur study centre two K plus subscribe হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেল। তাই তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে এই টু কে সাবস্ক্রাইব কিন্তু কখনো হতো না, একমাত্র তোমাদের জন্যেই, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্যেই। তোমরা আরও বেশি বেশি সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে আরও সাবস্ক্রাইব হয় এবং তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ওকে, চলো, thank you, all the best. চলো শুরু করি তাহলে আজকের সেশনটি। দেখো, দুই মার্ক, প্রতিটি প্রশ্নের মান দুই, দুই তিনটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, দেখো এখানে নয়টি কোশ্চিন আছে, আমি একের পর এক কোশ্চিনগুলো আলোচনা করে দিই। দেখো, প্রথম কোশ্চিন ছিল শিল্প বিপ্লব বলতে কি বুঝো, পুরোটা লিখে নেবে এটা তোমরা। ওকে, দেখে নাও, এখানে আছে বাণিজ্যের। চলো নেক্সট। তারপরে বলছে যে শিল্প মূলধন বলতে কি বোঝায়, তাহলে এটা লিখবে তোমরা এখান থেকে নিয়ে এই যে শিল্প মূলধন নামে পরিচিত, ওকে, এই পর্যন্ত লিখবে। এটা তোমার কি বলে রে, জীবন মুখোপাধ্যায় বই থেকে নেওয়া, মানে চার পাঁচটি বই থেকে কোশ্চেনগুলো মিলিয়ে করা আছে, একটি বইয়ে সব কিছু ঠিকঠাক থাকে না, বুঝতে পারলে? তাই যেটাতে ভালো পেয়েছি সেটাই কিন্তু দিয়েছি। চলো নেক্সট। দেখো, তারপরে নেক্সট কোশ্চেন হচ্ছে যে সমাজতন্ত্র বলতে কি বোঝায়, তাহলে এটা তোমরা লিখবে এখান থেকে যে মতবাদ দ্বারা উৎপাদনে থেকে নিয়ে এই অবধি। ক্লিয়ার? চলো নেক্সট। এখানে আর একটা লাইন লিখে দিবে তো তোমরা, কিন্তু ওই লাইনটা ছোট হচ্ছে, যে ইংল্যান্ড মতবাদ, এই যে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয় যাকে, কাকে? টমাস মোরের। ওকে, মোরেরকে এটা লিখে দিবে। চলো নেক্সট। তারপরে দেখো ফ্যাক্টরি প্রথা, চার নম্বর কোশ্চিন, তাহলে সম্পূর্ণটা কারখানা, শিল্পদ্রব্যের ফ্যাক্টরি প্রথা। ওকে, চলো নেক্সট। মরক্কো সংকট, সম্পূর্ণটা লিখতে হবে। ক্লিয়ার? দেখে নাও ভালোভাবে।
তারপরে নেক্সট, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ, সম্পূর্ণটা লিখে নিও। চলো নেক্সট। তারপরে বলছে এই কোশ্চিনটা একটু বড় হবে, সম্পূর্ণটা লিখতে হবে যে ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন, এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখতে হবে। ওকে, মানে দুই মার্ক হিসাবে একটু বড় হবে, ঠিক আছে, একটু লিখে নিও তোমরা সম্পূর্ণটা এখান থেকে নিয়ে অবধি। চলো নেক্সট কোশ্চিন। তারপরে কোশ্চিন হচ্ছে যে প্যারি কমিউন কি? তাহলে প্যারি কমিউন কি, এই যে দেখে নাও এখান থেকে এই অবধি বলেছে, হয়ে গেল। আর প্যারি কমিউনের কার্যাবলী যদি কেউ লিখতে পারো দুটো, তাহলে লিখে নিতে পারো, ওকে, যদি ছোট মনে হয়। চলো নেক্সট, দেখো আফ্রিকাকে অন্ধকারচ্ছন্ন মহাদেশ বলা হতো কেন? তাহলে এটা লিখবে এখান থেকে যে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত আফ্রিকা ইউরোপের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদীদের কাছে অনাবাসকিত ছিল, অজ্ঞাত ছিল, হ্যাঁ, তাই আফ্রিকাকে বলা হতো অন্ধকারচ্ছন্ন মহাদেশ। তারপরে তো ওখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে, মানে দুই মার্ক হিসাবে এই পর্যন্ত খুবই ছোট হয়ে যাচ্ছে, বুঝা গেল? তাহলে এই পর্যন্ত লিখবে তোমরা একটু। চলো নেক্সট, আমাদের দুই মার্কের কমপ্লিট। এবার আসি আমরা সাত আটটি বাক্যে উত্তর দাও। দেখে নাও এখানে সাতটি কোশ্চিন আছে, তার মধ্যে কোনো কোনো কোশ্চিনে ডাবল আছে। তো আমি আগেই বলে দিচ্ছি তোমাদেরকে যে এখানে দেখো চার্লস ফুরিয়ার, সেন্ট সাইমন, হয়তো পরীক্ষাতে দুটি মিলিয়ে যদি চার আসে দুই প্লাস দুই করে, তাহলে অর্ধেক অর্ধেক করে লিখতে হবে। কিন্তু আমি নোটটা এভাবে নিয়েছি এখানে যে একটার জন্যই চার মার্ক, ক্লিয়ার বুঝতে পারলাম? চার মার্ক। তাহলে তোমরা আলাদা আলাদা করে চার মার্ক করে নিও, আর যদি দুটো মিলিয়ে চার হয় তাহলে অর্ধেক অর্ধেক করে লিখে নেবে। চলো ফার্স্ট কোশ্চেন দেখো, সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার কারণগুলি কী কী? অনেক কোশ্চেন আমি সহায়িকা থেকে নিয়েছি, শিক্ষক থেকে নিয়েছি, কারণ সেখানে পয়েন্ট করে লেখা আছে, সব থেকে বেটার হবে ওটা, ওই কারণে যতটা পেয়েছি ততটা নিয়েছি। চলো তাহলে উত্তর সম্পূর্ণটা লিখবে, সংঘটিত হওয়ার কারণ এক নম্বর পয়েন্ট লিখবে, দুই নম্বর পয়েন্ট লিখবে, দুটো পয়েন্ট হয়ে গেল। আর এখানে দেখো অনেকটি আছে, কাঁচামালের যোগান চারটা, তিনটা পয়েন্ট, মূলধনের যোগান চারটা, পাঁচ, বাজার পাঁচ হয়ে গেল, তাহলে মার্ক হচ্ছে চার মার্ক। তাহলে এই পাঁচটা পয়েন্ট লিখবে, ওকে। আর ওখানে উত্তরটা আর লেখার দরকার নেই। তো কী বললাম, এখান থেকে লিখবে।
ছয় সাত দরকার নেই। কেউ যদি ভাবো কি আমি হয়তো বাজারটা লিখবো না যোগাযোগটা লিখবো, তাহলে যোগাযোগটা লিখতে পারো, যোগাযোগটাও লিখে নিও, ঠিক আছে? ঘটার কারণে যোগাযোগটাও ইম্পর্টেন্ট পয়েন্ট একটা। যোগাযোগ না থাকলে শিল্প উৎপাদন করে কোনো লাভ নেই, কারণ শিল্প উৎপাদন করে যদি উপনিবেশ স্থাপন করে বা দখল করে যদি বিক্রি করতে না পারে তাহলে কি হবে লাভ, তাই না? তাহলে এই যোগাযোগ ব্যবস্থাটা একটু দিয়ে দিও। চলো নেক্সট, দেখো চার্লস ফুরিয়ার সম্পর্কে এটা চার মার্কে দেখাবো আমি, দেখে নাও, এটা চার মার্ক হিসাবে কিন্তু। দুই নম্বরে টিকা, মানে দুই দাগ, দুই নম্বর কোশ্চেন এটা দেখে নাও। মতাদর্শ, মতাদর্শ চারটি আছে, দুইটি দিবে। কমিউন ভিত্তিক সমাজ হয়ে গেল দুটো পয়েন্ট। উৎপাদন দমন নীতির অবসান, ও এখানে হুম চারটা হয়ে গেল। তারপরে নেক্সট দেখো, নেক্সট ওই কোশ্চেনটারই ওই কোশ্চেনটারই লিখবে তোমরা শাহ সিমো সেন্ট সাইমন, সেন্ট সাইমন সম্পর্কে। হ্যাঁ, দেখে নাও উত্তর সম্পূর্ণটা লিখবে, পরিচয় পয়েন্টটা লিখবে, মতাদর্শ দুইটি তিনটি লিখে দিবে, দুই তিনটি হয়ে গেল। তারপরে ত্রুটিটা লিখবে, দেখে নাও। তারপরে গুরুত্ব দুইটি লিখবে, ত্রুটি দুইটাই গুরুত্ব দুইটি, বাস সেন্ট সাইমন সম্পর্কে হয়ে গেল। চলো নেক্সট, এবার আসি চার নম্বর কোশ্চিন, ঔপনিবেশিক শক্তিবর্গে ও তিন নম্বর শিল্প বিপ্লবের সমালোচনা সমালোচনায় কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের মতামত আলোচনা করো। কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলসের মতামত আলোচনা করো। তাহলে এটা তোমরা লিখবে, দেখো অনেক বড় হবে এটা, চার মার্ক আছে, তাহলে এখান থেকে তোমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে, ক্লিয়ার? তারপরে এখান থেকে নিয়ে এখানে একটা পয়েন্ট লিখলে বোঝা গেল। তারপরে চলো নেক্সট, তোমাদের বইয়েরই এটা কিন্তু তোমাদের বই থেকে নেওয়া, পেজ নাম্বার তোমার সত্তর কী বলে আটাত্তর উনআশি পেজ পেয়ে যাবে, বইটা খুলে নাও। তো একটা দুটা লিখবে, দুটা লিখলে তারপরে দ্বন্দ্বমূলক বস্তুটা লিখবে, কতটা লিখবে, এ অবধি লিখবে। ঐতিহাসিক বস্তু পুরোটা লিখবে। আরও কি আছে? হ্যাঁ, তাহলে ওখান থেকে বললাম, আর এটা পুরোটা লিখিও একটু। আর শ্রেণী সংগ্রামের তত্ত্ব, তাহলে এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ক্লিয়ার? নেক্সট, ওই কোশ্চেনেরই, এই কোশ্চেনেরই তোমরা আশি পেজ খুলবে, আশি পেজ খুলে দেখবে এখান থেকে নিয়ে এটা কিন্তু দুটো কোশ্চেন। ওকে, ফ্রেডারিক এঙ্গেলস ও মতবাদ আলোচনা করো, চার মার্ক হিসেবে এ অবধি লিখবে। আর বিশ্ব বিপ্লবের তত্ত্ব এখান থেকে এই অবধি। আর প্রথমের পয়েন্টটা, এই পয়েন্টটা একটু কমিয়ে দিও, এই পয়েন্টটা শ্রম থেকে লিখবে, আর এটা এখান থেকে এ পর্যন্ত। আর মূল্যায়নটা তোমরা লিখে নিও এখান থেকে নিয়ে এখান থেকে। ওকে, ব্যাস একটু বড় হবে। চলো নেক্সট, নেক্সট কোশ্চেন দেখো, উপনিবেশিক শক্তিবর্গ কিভাবে চীন ও আফ্রিকাকে ব্যবচ্ছেদ হয়ে করেছিল? কোশ্চেন নাম্বার চার, এটা হয়েছে হয়ে যাচ্ছে চার নম্বরের কোশ্চেন ঘয়ের। তাহলে দেখে নাও চীন ব্যবচ্ছেদ, তাহলে এটা লিখবে তোমরা এখান থেকে নিয়ে এই অবধি। তারপরে প্রথম আইফেনের যুদ্ধ লিখবে এ পর্যন্ত লিখবে। তারপরে শর্ত, যার শর্তানুসারে এক দুই তিনটা পয়েন্ট লিখবে, এই এক রোমান দিয়ে তিনটা হয়ে গেল, আর দিবে না। ও ওখানে তিনটি আছে না, দুটি করবে, এখানেও অনেকগুলো আছে, দুটি করলে। আর এখানে তোমরা দ্বিতীয় আইফেন যুদ্ধ, প্রথম আইফেন যুদ্ধ এই পর্যন্ত তোমরা লিখে নিবে, একটা দুটো, দুটো লিখলে, আর ওয়াইফেন যুদ্ধ নামে পরিচিত, সম্পূর্ণটা লিখতে হবে, একটা দুটো বাস এই পর্যন্ত লিখবে, মানে হন এই পর্যন্ত। তারপরে নেক্সট সিমনসিকের সন্ধি, সেকির সন্ধি, এটাও একটা দুটা লিখবে, আর এখান থেকে পুরোটা। তারপরে নেক্সট মুক্তদ্বার নীতি, মুক্তদ্বার নীতি নীতিটা লিখবে যে এখান থেকে লিখবে মার্কিন পররাষ্ট্র সচিব স্যার জন হে মুক্তদ্বার নীতি চালু করে এ পর্যন্ত। চলো নেক্সট, ওটা হচ্ছে চীন ব্যবচ্ছেদ। তাহলে দেখো এই কোশ্চেনগুলো আমি কিন্তু যেটা দেখালাম চীন ব্যবচ্ছেদ, এটা কিন্তু চার মার্কের কোশ্চেন অ্যান্সার দেখালাম। দেখো এখানে অবলিক দিয়ে করা আছে, হয়তো চার মার্কের জন্য হয়তো চীন ব্যবচ্ছেদ আসতে পারে, ওই জন্যে চার চার কিন্তু আট মার্কের সমান কিন্তু আমি অ্যান্সার দেখাচ্ছি। ওকে, আর তোমরা যদি ভাবো কি দুই প্লাস দুই করে লিখবো তাহলে কিন্তু পয়েন্ট কমিয়ে দিবে। দেখো এবার আফ্রিকা ব্যবচ্ছেদ, পেজ নাম্বার সাতাশি তোমাদের বইয়ের, এটা চার মার্ক হিসাবে লিখবে। ধরো এখান থেকে নিয়ে এ অবধি লিখবে, তারপরে লিখবে, একটু বড় করতে দাও, এখান থেকে নিয়ে এই অবধি পুরোটা, তারপরে তারপরে বার্লিন কংগ্রেসের সবটাই এক দুই তিন চারটাই লিখবে। ওকে, দিয়ে এই পর্যন্ত ক্লিয়ার। চলো নেক্সট, আর এই দুই দুই করে চার মার্কের লিখো, তাহলে এখানকার দুটো লিখবে, বাস এইটুকুনটা লিখবে, ক্লিয়ার। তারপরে কোশ্চিন ঘেটো, দেখো ঘেটোটা টুকরো কথাটা পুরোটা লিখবে চার মার্ক হিসাবে, এটা যে চার মার্ক পুরোটা লিখবে। তারপরে নেক্সট কোশ্চিন হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে রেলপথ, সুয়েজ খাল, টেলিগ্রাফের ভূমিকা আলোচনা করো। আরেকটা কোশ্চিন ছুটে গেল, শিল্প বিপ্লবের রানী, পাঁচ দাগের টিকা স্ল্যাশ দিয়েছিল, আমি ওই কোশ্চিনের অ্যান্সারটি পাইনি, তোমরা কেউ যদি পেয়ে থাকো তাহলে জানাবে কোন বইয়ে আছে। ওকে, আর আমি চেষ্টা করবো যদি পেয়ে থাকি তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবো, দিয়ে কমেন্টটাকে পিন করে দেবো যাতে সবাই দেখতে পাবে, সবার ওপরে থাকবে। চলো পাঁচ নাম্বার টিকা, না সরি ফর that, ছয় নাম্বার যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে রেলপথ, সুয়েজ খাল, টেলিগ্রাফের ভূমিকা আলোচনা করো। তাহলে তোমাদের চার মার্ক হিসাবেই তিনটা দিয়ে দিচ্ছি, ওকে। আর যদি তোমাদের স্কুলের স্যার যদি বলে থাকে কি পাঁচ মার্ক হিসাবে করবে, কারণ অনেক স্কুলে তো এখন বেশিরভাগ স্কুলে স্যারেরাই কোশ্চেন তৈরি করে, তাহলে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা তোমাদের স্কুলের স্যারের কাছে জেনে নেবে, ইতিহাস স্যারের কাছে কি স্যার এটা চার মার্ক হিসাবে অ্যান্সারগুলো করবো না এক একটা না দুটো মিলিয়ে চার করব, তাহলে স্যার বলে দিবে, স্যার যেহেতু তৈরি করবে। ওকে, তোমরা জেনে নিবে, ওই হিসাবে অ্যান্সারটা লিখে নিও। তাহলে যোগাযোগের উন্নতি দেখো, রেলপথ বলেছে, তাহলে রেলপথের কি করবো আমরা, রেলপথ রেলপথ না সুয়েজ খাল আছে এটা, তাহলে রেলপথের দেখো এখান এই যে পয়েন্ট করবে রেলপথ এক নম্বর, এখান থেকে সবটা লিখবে, এক নম্বর দুই নম্বরটা দিবে। যদি চার মার্ক হিসাবে বলো টোটাল, তো আমি তিনটা মিলিয়ে চার মার্ক দেখাচ্ছি, দুটো দিয়ে দিলে এখানকার, আর যদি পুরোটা লিখো তাহলে পুরোটা লিখতে হবে চার মার্ক হিসাবে। সুয়েজ খাল কী করবে বলো তো, সুয়েজ খাল লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, ওকে। তারপরে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। তবে নেক্সট টেলিগ্রাফ, টেলিগ্রাফটা কি করবে, টেলিগ্রাফ করবে যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত সম্পূর্ণটা, আর এখানকার একটা দুটো তিনটে দিয়ে দিবে, ওকে বাস। তারপরে নেক্সট নেক্সট কোশ্চেন বলছে সেরেজোভা হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি? তাহলে এখানে দেখে নাও সেরেজোভা হত্যাকাণ্ড আছে, টুকরো কথা, পেজ নাম্বার নব্বই তোমাদের বইয়েরই, এটা সম্পূর্ণটা লিখে দিবে সেরেজোভা হত্যাকাণ্ড। আর প্রত্যক্ষ কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের, সরি ফর that প্রথম বিশ্বযুদ্ধের, তাহলে এটা সম্পূর্ণটা লিখবে, ওকে। তাহলে এটা হয়ে গেল দুই প্লাস দুই করে চার হিসাবে। চলো নেক্সট, চার মার্কেও লেখা যায় এটুকুন, তাহলে দুই দুই করে যদি থাকে কমিয়ে দিবে, ওটাও কমাবে এটাও কমাবে, বাস। নেক্সট দেখো, তারপর আট মার্কের কোশ্চেন অ্যান্সার দেখে নাও। শিল্প বিপ্লব বলতে কি বোঝায়, শিল্প বিপ্লবের সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক প্রভাব আলোচনা করো। তাহলে শিল্প বিপ্লব দেখে নাও আটের এক মহাদাগের, তাহলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত শিল্প বিপ্লব নামে পরিচিত, সম্পূর্ণটা লিখে নিও। তারপরে তারপরে যে সমাজ রাজনীতি, এটাও তোমাদের বইয়েই আছে, বইয়ের পেজ নাম্বার একটু দাঁড়াও ওয়েট করো আমি বলে দিচ্ছি। পেজ নাম্বারটা, পেজ নাম্বার হচ্ছে সত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, এই পেজগুলিতে তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট, এই পর্যন্ত সামাজিক প্রভাবটা এটুকু না লেখার দরকার নেই, এখান থেকে লিখবে যে সামাজিক প্রভাব, পুঁজিপতি শ্রেণীর উদ্ভব, ওকে লিখলে। আর এখানে লিখে দিবে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব, মানে দুটো পয়েন্ট, সামাজিক প্রভাবে দুটো পয়েন্ট হয়ে গেল। এবার আসি অর্থনৈতিক, দেখে নাও অর্থনৈতিক প্রভাবের বাণিজ্যিক উন্নতি পয়েন্টটা লিখবে পুরোটা, আর কুটির শিল্পে ধ্বংস সাধন পয়েন্টটা লিখবে পুরোটা, তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল অর্থনৈতিক প্রভাবে। তারপরে নেক্সট নেক্সট হচ্ছে রাজনৈতিক প্রভাব। দেখো রাজনৈতিক প্রভাবে সামাজিক ও অর্থনৈতিক প্রভাবের পরিপূরক হিসাবে রাজনৈতিক ক্ষেত্রেও সুদূরপ্রসারী প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে এখানকার প্রথম পয়েন্ট যেটা দাগ দেওয়া আছে দেখো, তারপরেরটা পুঁজিপতি শ্রমিক শ্রেণীর ক্ষমতা বৃদ্ধি আর শ্রমিক আন্দোলন, এটা পুরোটা, ওকে দুটো পয়েন্ট হয়ে গেল। তারপরে নেক্সট, তাহলে ওটার অ্যান্সার হয়ে গেল, কিন্তু অনেক বড় বড় হবে। কটা হলো তোমার? ছটা পয়েন্ট হলো, রাজনৈতিক, অর্থনৈতিক আর একটা হচ্ছে তোমার সামাজিক, তাহলে তিন তিন ছটা পয়েন্ট, আর একটা শিল্প বিপ্লব বলতে কী বুঝে দুই মার্ক, ওখানে দুই আর এখানে ছয় হয়ে গেল, ছয় সাতটা পয়েন্ট, ক্লিয়ার? আট মার্ক হিসাবে হয়ে গেছে। চলো তারপরে নেক্সট, দেখো প্রথম বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণ সম্পর্কে আলোচনা করো। এটা আমি সহায়িকাতে পেয়েছি, তাই তোমাদের পয়েন্ট হিসাবে দিচ্ছি, এটা ভালোভাবে কোশ্চেনটা লেখা আছে, লিখে নিও। দেখো উত্তর সম্পূর্ণটা লিখবে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা। নেক্সট প্রথম বিশ্বযুদ্ধের কারণ, বলকান জাতীয়তাবাদ সম্পূর্ণটা, উগ্র জাতীয় উগ্র জাতীয়তাবাদ সম্পূর্ণটা দুইটা পয়েন্ট। তিন নম্বর পয়েন্টটা লিখবে, চার নম্বর পয়েন্ট লিখবে ত্রিশক্তি, তাহলে চার চার নম্বর পয়েন্টে ত্রিশক্তি পয়েন্টটা শুধুমাত্র লিখবে। তারপরে নেক্সট ফ্রান্সে ক্ষোভ লিখবে, পাঁচ হয়ে গেল। তারপরে লিখবে জার্মানির পাঁচ পাঁচ পয়েন্ট, এদিকে পাঁচ অবধি লিখবে, আর এদিকে জার্মানির আগ্রাসী নীতি, তাহলে একটা দুটা এখানকার তিনটা লিখবে, এক দুই আর চার। আর মরক্কো সংকট লিখবে পাঁচ ছয় সাত, আর সেরোজোবা হত্যাকাণ্ড আটটা, আটটা পয়েন্ট হয়ে গেল।
না, তাহলে সেরোজোবাটা লেখার মরক্কো সংকটের থেকে সেরোজোবাটা লিখবে। তাহলে ওদিকে দেখো পাঁচটা পয়েন্ট, ছটা, সাতটার ভূমিকা একটা, আটটা, আর এই যে উপসংহার আছে উপসংহারটা পুরোটা দিয়ে নটা, আট মার্কের নটা পয়েন্ট এমনি লাগবে। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।